তিন চার পাঁচ ছয় সাত, সাতটা আইটেম গিফট আসছে একটা কম্বো, যেটা হচ্ছে পুতুল কম্বো, একদম স্টুডেন্ট বাজেটে যাইতে দেখা যায় তার স্কিনটা কালো হয়ে যায়, তো রোদ্রে পোড়া কালো হয়ে যায়, তো ওইটাকে চাচ্ছে যে দূর করার জন্য একটা বডি ক্রিম, একটা ফেস ক্রিম।
সাতটা গিফট। ওকে, সাতটা গিফট কিন্তু।
আজকে আপুদের জন্য নিয়ে আসছে একটা কম্বো, যেটা হচ্ছে পুতুল কম্বো, একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন। যারা স্টুডেন্ট মানুষ, যারা চাচ্ছেন কিছু কিছু টাকা জমায় একটা ফুল বডিটা ফর্সা করতে, কে না চায় ফর্সা হইতে। দেখা যায় যারা শ্যামবরণের আছে তারা কিন্তু চায় একটু ফর্সা, যে আমার ত্বকটা একটু ফর্সা হোক বা ত্বকটা ফর্সা হোক, বা দেখা যায় রোদ্রেতে অনেক সময় দেখা যায় সে ফর্সা আছে আলহামদুলিল্লাহ ভালো, তার ফর্সার প্রয়োজন নেই, কিন্তু সে কলেজে স্কুলে আসতে যাইতে দেখা যায় তার স্কিনটা কালো হয়ে যায়, তো রোদ্রে পোড়া কালো হয়ে যায়, তো ওইটাকে চাচ্ছে যে দূর করার জন্য একটা বডি ক্রিম, একটা ফেস ক্রিম, একটা একদম হোয়াইটেনিং সাবান।
ওকে,
এখানে আপনার পুতুলের কম্বো, একটা থাকবে পুতুল সাবান, একটা থাকবে পুতুল বডি বডি ক্রিম, একটা থাকবে ফেস ক্রিম, যেটা হচ্ছে ন্যাচারাল পাল পাপায়া ক্রিম, খুবই ভালো মানের প্রোডাক্ট যেটা দিয়েছি। এই তিনটা প্রোডাক্টের সাথে একটা কম্বো, এই তিনটা প্রোডাক্টের একটা কম্বো, আর এই তিনটা যে তিনটা প্যাকেজ প্যাকেজ সাথে কিন্তু একটা ক্লোবজি ক্রিম পেয়ে যাবেন, যেটা হচ্ছে বডি ক্রিমের সাথে মিক্স করার জন্য একদম ফ্রি।
এটা একটা প্যাকেজ নাকি? পুতুলের প্যাকেজ। ওকে
সাথে দুইটা সিরামও পেয়ে যাবেন বডি ক্রিমের সাথে মিক্স করার জন্য ফ্রি। সাথে ঠোঁট গোলাপি করার জন্য একটা লেনজিন একদম গিফট।
ওকে
সপ্তাহে একদিন ফেসিয়াল করার জন্য, দেখা যায় ফেসিয়াল করার পরে মাস্ক, মাস্কটা ব্যবহার করবেন পানিতে, চকলেট মাস্ক পানিতে দিবেন, পানিতে দিলে পুরো মাস্ক হয়ে যাবে। ফেসে দিয়ে দশ মিনিট রাখবেন, দেখবেন ফেসের যত ময়লা আছে একদম দূর হয়ে যাবে। সাথে তিনটা চকলেট মাস্কও গিফট পাবে এই প্রোডাক্ট।
ওকে, তার মানে তিনটার সাথে কয়টা গিফট?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা আইটেম গিফট, তিনটার সাথে সাতটা আইটেম গিফট পেয়ে যাবেন একদম দামাক একটা।
সাতটা গিফট। ওকে, সাতটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে কিন্তু।
আবার একদম কিন্তু স্টুডেন্ট বাজেট একটা প্রাইস পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
ওকে, তো ঠিক আছে, এটা তো ফর্সা বললেন, আর কি কি কাজ করবে এটার সাথে?
এটা কিন্তু আপনার মুখের দাগ টাগ থাকলে মুখের দাগ দূর করবে, মুখটাকে ফর্সা করবে, একদম ক্লিন করবে। যখনই বডি ক্রিমটা বা ফেস ক্রিমটা ব্যবহার করবে তখন সাবানটা দিয়ে বডি ক্রিমটা এবং ফেসটাকে ক্লিন করে নিবে। আর এটা কিন্তু খুবই আলহামদুলিল্লাহ হোয়াইট আওরা সাবান, যেটা হচ্ছে ক্যারট সোপ, খুবই ভালো, যেটা হচ্ছে একদম ভিতর থেকে ফর্সা করে নিয়ে আসে। আর এটা হচ্ছে বডি ক্রিম, বডিতে বডি ক্রিমটাকে টান টান করবে, দেখা যায় অনেকের পক্সের দাগ আছে, পক্সের দাগগুলো দূর করবে এবং হোয়াইটিং এর কাজ একদম দামাকা একটা অফার।
ওকে ওকে, পুতুলের আরেক নাম কিন্তু হোয়াইট আওয়ারা নাকি?
হোয়াইট আওরা, জি white aura body cream, white aura soap, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট।
হোয়াইট আওয়ারা প্রচুর ভাইরাল। কোন দেশে এটা? থাইল্যান্ডের না?
জি জি,
ওকে, থাইল্যান্ডের সাবানটা কিন্তু পরিমাণে মনে একটু বেশি, একশো ষাট, একশো ষাট গ্রামের মতো।
দুইশো ষাট গ্রাম মনে হয়, একশো ষাট,
তো ঠিক আছে, আর বডি ক্রিমটা হলো
হ্যাঁ হ্যাঁ দুইশো দুইশো গ্রাম,
দুশো গ্রাম। ওকে, আর হলো তিনশো এম এল এর একটা হলো body body cream, all skin type.
তিনশো এম এল এর একটা product.
হ্যাঁ, আর এটা হলো অন্য ব্র্যান্ডের ন্যাচারাল নাকি?
জি, অল স্কিন টাইপ, পঁচিশ গ্রাম, পঁচিশ গ্রাম, জি জি ন্যাচারাল পাল,
ন্যাচারাল পার্ল, এটাও মনে হয় থাইল্যান্ডের না?
জি জি জি, এটাও থাইল্যান্ডের প্রোডাক্ট।
ওকে,
আর এই ক্রিমটা কিন্তু আমাদের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা, এরকম ইউজার একটা পেজ পাওয়া যাবে, user guide ইউজ করার,
এই ক্রিমটা অনেকে সিঙ্গেল জি you থাকবে। আর আমাদের ক্রিমটা যেটা অরিজিনাল, এটা কিন্তু একদম হলুদ থাকবে, কাঁচা হলুদের মতো, একদম হলুদ, অথেন্টিক প্রোডাক্টটা যেটা।
একদম কাঁচা হলুদের কালারটা।
লোকালটা কিন্তু একটু সাদা সাদা থাকে বা ই থাকে, আর আমাদের অথেন্টিকটা একদম হলুদ থাকবে।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে। আর এটা কিন্তু একদম চার্জ জাতীয় মনে হয় না, চার্জ জাতীয় প্লাস্টিক না, কিন্তু চার্জ জাতীয় প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, চার চার জি জি,
ওকে, আর এখানে লেখা থাকবে ন্যাচারাল হোয়াইটেনিং লিমিটিং, পঁচিশ গ্রামের একটা প্রোডাক্ট পালের।
ন্যাচারাল পাল, যে পঁচিশ গ্রাম একটা ক্রিম, এটা কিন্তু আপনার পার্লার ক্রিম।
আর পাল ক্রিম কিন্তু স্কিন রিপেয়ারের জন্য ভালো এবং ব্ল্যাক স্পট এগুলোও কিন্তু পাশাপাশি রিমুভ করে।
জি জি জি, অবশ্যই,
আর অ্যান্টি এজিং মানে বয়সের চাপটা মনে হয় কমায়, যে অ্যান্টি এজিং দেওয়া আছে।
জি জি লেখা আছে,
হ্যাঁ, হোয়াইটেনিং এবং অ্যান্টি এজিং বয়সের চাপটা কিন্তু কমাবে, যেহেতু পাপায়া দেওয়া আছে, স্কিনটা টান টান এবং সতেজ রাখবে।
জি
তো ঠিক আছে, এই হলো তিনটা মিলে হলো প্যাকেজ, ফুল বডিটা আর কি ফর্সা করার জন্য।
জি প্যাকেজ একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে পাবেন। ফুল ভিডিওটা দেখবেন। আর যারা আমাদের এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান। যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের দোকানে এসে নিয়ে যেতে পারেন। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জটা আগে অগ্রিম দিতে হবে, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর।
ওকে, তো এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে হবে?
তো এখানে তিনটা ব্যবহার করতে হবে, তিনটা তিনটা ইউজ করলে আলহামদুলিল্লাহ একটা ভালো একটা পার্মানেন্ট রেজাল্ট পাবে।
আচ্ছা, তিনটা ইউজ করতে হবে, পার্মানেন্ট একটা রেজাল্ট পাবে।
আর তিনটা ব্যবহার করার পর একটা বডি সিরাম ইউজ করবেন, যেটা হচ্ছে বডি সিরামটা হচ্ছে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে বডি সিরামটা।
ও, আর ভিউয়ার্স, এটা কিন্তু হোয়াইট আওরা ক্যারট, মানে গাজর থেকে কিন্তু এটা তৈরি বেশি, গাজরের পরিমাণটা আর কি বেশি দেওয়া এখানে। গাজরের স্কিনটা কিন্তু গ্লো করে,
আপনি যখন তিনটা বডি ক্রিম ব্যবহার, তিনটা কম্বো ইউজ করার পরে যখন ফুল বডিটাকে ফর্সা হয়ে যাবে, তখন কিন্তু কিছু না কিছু রূপচর্চার জন্য ইউজ করতে হয়, কন্টিনিউ পরিচর্যার ভিতর রাখতে হয়।
কন্টিনিউ পরিচর্যার ভিতরে রাখতে হয়।
তাহলে আপনারা এই সিরামটা নেবেন, পাঁচশো এম এল এর বডি সিরাম, যেটা হচ্ছে ফেস এবং বডি দুইটাতেই ব্যবহার করতে পারবেন।
ওকে, সব জায়গায় ইউজ করতে পারবে।
দেখা যায় এই সিরামটা নিলে আপনার কমসে কম ছয় মাস চলে যাবে, পাঁচশো এম এল এর একটা সিরাম।
ওকে, দেখেন ইউভি প্রোটেকশন দেওয়া, দিনে ইউজ করতে পারবেন।
এটা থাইল্যান্ডের আলফা, জি জি ইউভি প্রোটেকশন, দেখেন আলফা বুটিং, যেটা হচ্ছে ফিফটি প্লাস প্রোটেকশন দেওয়া।
হ্যাঁ, এসপিএফ ফিফটি দেওয়া।
আপনার এটা হলো সৌন্দর্যটাকে ধরে রাখার জন্য, সৌন্দর্যটাকে নষ্ট যে না হয় সেটার জন্য কিন্তু এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে।
ওকে,
যখন আপনার বডি সিরাম ফেসে ইউজ করতে পারবে, এটা কিন্তু ফেসে ইউজ করতে পারবে, পাঁচশো গ্রামের একটা সিরাম, যেটা হচ্ছে এটা হচ্ছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে একদম খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে ইউজ করার পরে আপনার কিন্তু পাশাপাশি যদি দিনের বেলা কোনো সিরাম ব্যবহার করতে চান তাহলে কিন্তু পাশাপাশি কম্বোটার সাথে আপনার বডি সিরামটাও নিয়ে নিতে পারেন, যেটা দিনের বেলা ইউজ করার জন্য দেখা যায় রৌদ্রের তাপ থেকে বা আপনার কলেজে স্কুলে যান, অনেকে রান্না করে যান, তো এটা ব্যবহার করলে কিন্তু আপনার স্কিনের যেই ত্বকটা যে কালো হবে এটা কিন্তু আর হবে না।
আচ্ছা, এখানে তো লেখা বডি সিরাম, এটা কি ফেসও ইউজ করতে পারবে? আচ্ছা, কোন কোন দেশে এটা? থাইল্যান্ডের। ওকে ওকে, স্কিনটা কিন্তু টান টান সতেজ, এবং বয়সের যে একটা ছাপ পড়ে যায় এটাও কিন্তু রিমুভ করবে কিন্তু শরীর থেকে।
রিমুভ করবে। জি
তো ঠিক আছে, এটা হলো পাঁচশো গ্রামের একটা প্রোডাক্ট।
জি জি এটা আনুমানিক পাঁচ ছয় মাস তো যাবে ইনশাল্লাহ।
ইউজ পরিমাণে কতদিন যাবে এটা? বডিতে যেহেতু ইউজ করবে,
এটা কিন্তু অল্প একটু পরিমাণ নিলেই হয়ে যাবে, এটা কিন্তু লিকুইড সিরাম টাইপের, অল্প একটু নিলেই কভার হয়ে যায়।
যেহেতু সিরাম অল্প একটু দু এক ফোঁটা নিলে কিন্তু কাভার হয়ে যায় কিন্তু। ওকে, তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে যাই নাকি?
তো আমরা সিঙ্গেল প্রাইসে যাচ্ছি, সিঙ্গেল প্রাইসটা কত আসতেছে আর অফার প্রাইসটা কত পাবেন স্টুডেন্ট বাজারে সেটা বলে দিচ্ছি।
ওকে,
এগুলো তো ফ্রি, এগুলোর তো কোনো দাম হবে না, জাস্ট এই তিনটার দাম হবে, এই সাতটা আইটেম ফ্রি।
প্রায় কয়টা যেন হিসাব করেছিল, ষাটটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছে।
জি, এই বডি ক্রিমটা হচ্ছে আমরা সর্বনিম্ন দোকানে সেল করে থাকি ছয়শো পঞ্চাশ টাকা। অনেকে বলবে ভাইয়া দাম বেশি ধরে মনে হয় আপনি প্রাইস কমাই দিয়েছেন, তা না, আমরা রেগুলার যেটা সেল করি ওইটাই ধরি ছয়শো পঞ্চাশ।
আপনার দরকার হলে যাচাই করতে পারেন, অন্য জায়গায় দেখে নিতে পারেন।
ক্রিমটাও ছয়শো পঞ্চাশ, সাবানটা অনেক পেজে সাতশো আটশো করে সেল করতেছি। আমার ভিডিওতে এই চ্যানেলে কিন্তু আমার ভিডিও আছে, তো এই ভিডিওতে ছয়শো পঞ্চাশ টাকা বলা এবং ছয়শো পঞ্চাশ টাকায় সেল করি, তা ছয়শো পঞ্চাশ টাকায় ধরলাম। তাহলে এই ক্ষেত্রে পাচ্ছেন অফার প্রাইসে রেগুলার প্রাইস, যেটা হচ্ছে রেগুলার প্রাইস সেল করি উনিশশো পঞ্চাশ টাকা আসতেছে, হিউজ একটা অ্যামাউন্ট আসতেছে।
ওকে, উনিশশো পঞ্চাশ টাকায় চলে আসছে কিন্তু, হ্যাঁ, হিউজ অ্যামাউন্টের কিন্তু তিনটার দাম, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই।
ভয় পাওয়ার কিছু নাই। দিন ইসলাম ভাই আছে, ইউনিক কসমেটিক আছে, ইউনিক কসমেটিকে চেষ্টা করে সবসময় বরাবর কিছু না কিছু কম রাখার জন্য, তাদের জন্য আমি রাখবো অনলি ষোলোশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, ওকে, ষোলোশো টাকা। ওকে, উনিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছে ষোলোশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা কিন্তু ডিসকাউন্ট।
উনিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট ষোলোশো টাকা পাচ্ছেন, সাথে কিন্তু আপনার সাড়ে চারশো টাকার জিনিস গিফট পাচ্ছেন।
ওকে, সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা মানে কলবজি যে কোনো জায়গা থেকে কিনেন সর্বনিম্ন একশো বিশ টাকা লাগবে, দেড়শো টাকা করে সেল করি আমরা সর্বনিম্ন একশো বিশ টাকা।
আচ্ছা, হুম
ফার্মেসি থেকে কিনতে গেল একশো বিশ, ঠোঁট গোলাপি করার ক্রিম একশো টাকা, তাহলে হচ্ছে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
হুম,
আর এটা হচ্ছে দুইটা একশো ষাট টাকা, আশি টাকা করে, দুইশো বিশ আর হলো একশো ষাট, তিনশো আশি টাকা। চকলেট মাস্ক যদি দশ টাকা করেও ধরি তিরিশ টাকা, তাহলে এই ক্ষেত্রে চারশো টাকা কিন্তু গিফট পাচ্ছেন আপনার।
ওকে, চারশো টাকার মতো গিফট কিন্তু, সাতটা আইটেম গিফট
চারশো টাকা গিফট, সাড়ে তিনশো টাকা ডিসকাউন্ট, অনলি ষোলোশো টাকায় সাদা এই যেটা হচ্ছে পুতুলের কম্বো প্যাকেজটা পেয়ে যাচ্ছেন।
মাত্র ষোলোশো টাকা কিন্তু পুতুল প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা কিন্তু পুতুলের মতো কিন্তু ফর্সা করবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি আছে, আপনারা অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে এবং ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকান আসতে যাচ্ছেন অবশ্যই দোকানে এসে আমাদের সাথে কথা বলা, দেখা যায় অনেকে বলে যে ভাই আপনার দোকান থেকে দেখে আজকে প্রথম নিয়ে আসি, পরবর্তীতে আমরা কুরিয়ার করে নিতে পারবো, আসতে পারেন। দোকানটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টারের মধ্যে, যেটা হচ্ছে হাজি হোসেন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় তেইশ নম্বর দোকান, সারা বাংলাদেশ থেকে আসতে পারবেন এবং যারা আশেপাশে আসছেন তারাই আসতে পারবেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসতে পারবেন না, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
ওকে, তো ঠিক আছে, এভাবে একটা স্ক্রিনশট দিবেন কি কি আছে এটার সাথে, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
তো আজকে ভিডিওটাই পর্যন্ত। হ্যাঁ, আর আরেকটা কথা, যারা আমাদের এই চ্যানেলটাতে নতুন আসতেছেন, নতুন ভিডিওটা দেখতেছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন।
হ্যাঁ,
বেল আইকনে ক্লিক করলে কি হবে, আমাদের যত কসমেটিকের ভিডিওগুলো আছে আপনাদের কিন্তু নোটিফিকেশনে চলে যাবে। আরেকটা কথা, যদি এই সিরামটা বডি সিরামটা নিতে চান, এটা কিন্তু সতেরোশো টাকা, আগে কিন্তু রেট কম ছিল, এখন এটার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা এটার প্রাইসটা।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।